হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটাতে সব নতুনদের দেখতে পাবে। এ হচ্ছে বিদিশা, বিদিশার মা মানে আমার দিদি। বিদিশার আজকে 1 মাস বয়স হয়েছে, তাই তার জন্য একটা বাড়িতে পুজো রয়েছে, সেই পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ বিদিশার চুল কেটে দিচ্ছে। এই পুজোটাকে আমরা সূর্য সরা বলে থাকি। তোমরা কে কী বলো একটু বলবে। তাই ছেলে হলে 28 দিনে হয় আর মেয়ে হলে 30 দিনে হয়। তো আমাদের তো লক্ষ্মী এসেছে, তাই আমাদের 30 দিনেই সেটা করা হচ্ছে। চুল কাটা হয়ে গেল, এখন বিদিশা নখ কাটছে, বিদিশার মা নখ কেটে নিল কি সুন্দর করে। কমপ্লিট নখ কাটা, চুল কাটা। এখন বিদিশার মা মানে আমার দিদি আমাদের সোনাকে স্নান করিয়ে দিচ্ছে। স্নান করিয়ে দিচ্ছে মানে কাপড় ভিজিয়ে গাটা মুছিয়ে দিচ্ছে, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো এত ছোটো বাচ্চাকে তো আর স্নান করানো যাবে না, তাই দিদি কাপড় দিয়ে মুছিয়ে গাটা পরিষ্কার করে দিচ্ছে। তো স্নান করানো হয়ে গেছে, এখন আমার কাছে দিল, আমি তাকে নতুন জামা পরিয়ে শুয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছিলো। এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, পুজোয় বসে গেছে। দেখো আমাদের 30 দিনে মানে বাচ্চার বয়স 30 দিন হলে ঠিক কীভাবে পুজোটা করা হয়। দিদি একাই বসেছে পুজোতে, কারণ দিদি আর দিদির মেয়ের জন্যই পুজোটা, দুজনেই বসবে। ব্যাস আমাদের বাইরের ভেতরে পুজোটা হয়ে গেছে, এখন দিদি যাবে বাইরে, বাইরে পুজো করতে হবে। চলে এসেছি বাইরে। এই পুজোটাকে আমরা বনদুর্গা বলে থাকি। এটা আমাদের বাড়িতে করে না, বাড়ির থেকে একটু দূরে বাইরে কোথাও একটু ফাঁকা জায়গাতে সেখানে করা যায়। তোমরা কি এর আগে এরকম পুজো দেখেছো কি না জানাবে। কলা পাতা দিয়ে দিয়েছে, ফুল দিয়ে দিয়েছে, তাতে দিচ্ছে চিড়ে, খই, গুড়, চিনি, দুধ, কলা।
ছাতুও দিয়েছিল, ভুলে গেছি না ছাতু। তো কেমন লাগলো এই সূর্য সরা পুজোটা তোমরা একটু কমেন্টে বলো প্লিজ। পুজো প্রায় শেষের দিকে। পুজো শেষ। এই ছিল সূর্য সরার ভিডিও। Thank you.